আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম ডিজাইনের পাড়ির শাড়ি, যে শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইস থাকবে। আর এই শাড়িগুলো পূর্ণিমা শাড়িতে কত পরিমাণে নতুন শাড়ি চলে আসছে, এই ধরনের শাড়ি আপনারা বলে বোঝানো যাবে না। সময় স্বল্পতার কারণে আমরা হয়তো ভিডিও করে দেখাতে পারি না। যারা পূর্ণিমা শাড়ি শাড়ি চিনেন অবশ্যই পূর্ণিমা শাড়ি নূর ম্যানশন চারতলায় চলে আসবেন। আসলে কিন্তু আপনারা সব ধরনের পার্টির শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা পেয়ে যাবেন। তো আজকে যে বিশেষ করে যে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে খুবই আনকমন শাড়ি শিপনের মধ্যে। এগুলো শিপনের মধ্যে দেখেন তো কত সুন্দর, একই ডিজাইনের পাঁচ থেকে ছয়টা সাতটা কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আর ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এগুলো খুবই রিজনেবল রিজনেবল প্রাইস থাকবে। যে শাড়িগুলো মার্কেটে সেল হয় ম্যাক্সিমাম সর্বনিম্ন সাত থেকে আট হাজার টাকা, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো মাত্র রিজনেবল প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। দেখেন শিপনের মধ্যে কত সুন্দর ম্যাচিং সুতার কাজ করা থাকবে, প্লাস সার্ভাসকি স্টোনের কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর শাড়িটা, এটা হচ্ছে পিকু ব্লু কালার। দেখেন কত সুন্দর কালারটা, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর। আর ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং, ব্যাক সাইডেও দেখেন কত সুন্দর ফিনিশিং। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এত সুন্দর প্রিমিয়াম শাড়িগুলো দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। অনেক সুন্দর শাড়িগুলো, খুবই প্রিমিয়াম শাড়িগুলো। এটা হচ্ছে মেজেন্ডা কালার, দেখেন মেজেন্ডা কালারটা দেখেন কত সুন্দর মেজেন্ডা কালার। মেজেন্ডা কালারের মধ্যে প্রত্যেকটা কিন্তু দেখেন ম্যাচিং সুতার কাজ করা থাকবে, প্লাস সার্ভাস কি স্টোনের কাজ করা থাকবে। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, যে ব্লাউজে এক্সট্রা বড় দেওয়া আছে, প্যানেল দেওয়া আছে, পিঠে এবং হাতায় দিতে পারবেন চাইলে। তিন হাজার পাঁচশো টাকা থাকবে এগুলা। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক। এটা হচ্ছে জাম কালার, দেখেন জাম বেগুনি কালার, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা। ম্যাচিং সুতার কাজ করা থাকবে, প্লাস সার্ভার্স কি স্টোন, এগুলো কিন্তু অরিজিনাল স্টোন, জিরো স্টোন যেটা বলা হয়, স্টোনের কাজ করা থাকবে ফুল বডিতে। এগুলো বিয়ে বউ বা যে কোনো পার্টি ফাংশনে চাইলে পড়তে পারবেন। আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, অনলি তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, কালারটা দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর কালার, কত ইউনিক একটা কালার। তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। ঠিক আছে মামা আরেকটা খোলো, অনলি তিন হাজার পাঁচশো টাকায়। ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা চলে আসবেন। আসলে কিন্তু আপনারা ফ্রেন্ডস এই শাড়িগুলো অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পেস্ট গ্রিন কালার দেখেন তো কত সুন্দর, পেস্ট গ্রিন সি গ্রিন, অনেক সুন্দর শাড়িটা, সম্পূর্ণ বুনট করে দেখেন, মানে ফিনিশিংটা দেখেন কত সুন্দর, মনে হয় হাতুড়ে বারেল দিয়ে পিঠে এত সুন্দর ফিনিশিং করে রাখছে এটা। দেখেন কত সুন্দর, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, অনলি তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন মাত্র। এই যে কালার দেখেন কত সুন্দর, মিষ্টি পিঙ্ক, মিষ্টি পিচ কালার, অনেক সুন্দর শাড়িটা। কালারটা ডিজাইন দেখেন, যে কোনো পার্টি ফাংশনে চাইলে আপনারা ইউজ করতে পারবেন, অনেক সুন্দর, খুবই রিজনেবল প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, অনলি তিন হাজার পাঁচশো টাকায় ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর, এই যে এই ব্ল্যাক শাড়িটা দেখেন তো, ব্ল্যাক শাড়িটা দেখেন কত সুন্দর শাড়িটা, ব্ল্যাকটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এই যে এটা হচ্ছে মেরুন কালার, কলেজে মেরুন, দেখেন কলেজে মেরুনের মধ্যে কত সুন্দর কালারটা, কত সুন্দর ডিজাইন, ফুল বডিতে কাজ করা, কত সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।